ওহ, কিভাবে দিন বদলে যায়, কার পালা কখন আসে বলা যায় না। আল্লাহর বিচার আল্লাহ নিজেই করেন। যেই বুবলিকে একটা সময় পান থেকে চুন খসলে কপি করেছে কপি করেছে বলে ট্রল করা হতো, আজ সেই বুবলিকে প্রতিনিয়ত কপি করে দিন কাটাচ্ছেন সো কল নায়িকা। এটাই প্রকৃতির বিচার। আপনি ষড়যন্ত্র করে যার জন্য কুয়া খুঁড়বেন, সেই কুয়ায় দিন শেষে কোনো না কোনো ভাবে আপনাকেই পড়তে হবে। এখন কি বলবে সোকল নায়িকার ভক্তরা, সরি ফলোয়াররা? বুবলি যেভাবে তার ছেলে বীরকে যা করিয়েছিল ঠিক সেম ভাবে জড়িয়ে ধরা, কি কথাগুলা শুনে কি মানে ঠিকভাবে চুমু দেওয়া যেভাবে করেছেন বুবলি সেভাবে করেছেন অপু বিশ্বাস। কি কথাগুলা শুনে কি খুব জ্বলতেছে তাই না? মনে মনে বলতে মন চাচ্ছে, আরে বোকা, পৃথিবীর সব সন্তানের মায়ের প্রতি আবেগের ভাষা একই হয়ে থাকে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ঠিক এই কথাগুলো আজ থেকে 1-2 বছর আগে আমরা বোঝাতে চেয়েছিলাম, যখন বুবলি তার সন্তান বীরের জন্মদিনে এক আবেগঘন কণ্ঠে ভয়েস দিয়ে ভিডিও বানিয়ে আপলোড করেছিল, তখন পরীমনিকে কুশলে বুবলির পিছনে লেলিয়ে দিয়েছিল এই অপু বিশ্বাসী। পরীমনি সেম ভাবে বুবলির আগে একইভাবে রাজ্যের জন্মদিনে ভয়েস দিয়ে ভিডিও বানিয়ে আপলোড করেছিল। বুবলি তার ছেলে বীরের প্রতি যে আবেগঘন পোস্ট করেছিল, কিংবা একটা মায়ের তার সন্তানের জন্য যে ফিলিংসটা কাজ করে, তার ওই আবেগ ফিলিংসটাই এই অপু বিশ্বাস কি বাজেভাবে হেয় প্রতিপন্ন করে পরীমনিকে দিয়ে কপি কপি বলিয়েছিল। এবং একটা মার তার সন্তানের প্রতি যে আবেগ থাকে, ওই আবেগটাকে সে সময় জবাই করে নষ্ট ধূলিসাৎ করে দিয়েছিল এই অপু বিশ্বাসী। খুব না বোন বানিয়েছিল পরীমনিকে। এখন কেমন লাগে? দিন শেষে পরীমনি ওরফে পাতাটা বোন যখন বুঝতে পারলো যে অপু বিশ্বাসের মাঝে ঝামেলা আছে, তখনই লাথি মেরে চলে গেছে। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। বীর্য একটা কথা বলি, বীর যেভাবে ইংরেজিতে তার মাকে বুবলিকে স্মার্টলি উইশ করেছে, জয় কিন্তু তার ধারে কাছেও যেতে পারেনি। জয় শুধু একটা কবিতা বলেছে আর স্ট্যাচুর মতন করেছিল, মানে একরকম রোবটের মতো করেছিল। দেখে মনে হচ্ছে ভিতরে কোনো আনন্দ নেই। শুধু এই সময় নয়, যখনই জয়কে দেখি কেমন যেন অস্বাভাবিক আচরণ করে। একটা 10 বছরের ছেলে এমন ভাবভঙ্গি কেন থাকবে জয়ের? জয় এখন মুখ ফুটে ভালো করে কথাটাই বলতে পারে না, সবসময় গম্ভীর হয়ে থাকে। এটা কিন্তু জয় তুচ্ছ করে কিছু বলিনি, বরং আফসোস থেকে বললাম যে কেন এমন হলো জয়। অপু বিশ্বাস তো কেন তার ছেলেকে এখনো প্রপার ভাবে সময় দিচ্ছে না? এখন কি দেওয়া উচিত না তার ছেলেকে সময়? তার ছেলের কিছু মাইনাস পয়েন্ট আছে এখনো, তার এখনো শিক্ষা কিছু বাকি আছে।